হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন ছোট্ট একটা ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেই বিছানাটাকে পরিষ্কার করে এই যে পুরো রুম পরিষ্কার করে নিচ্ছি ঝাঁট দিয়ে। আজকে ভাবছি ঘরটাকে মুছবো না, শুধু ঝাঁটই দেব। আর এখানে অ্যাকচুয়ালি কী হয়, আমার পক্স হওয়ার পর থেকে আমার প্রচণ্ড পরিমাণ চুল উঠছে। আর চুল যেমন উঠছে তেমন চুল গজাচ্ছেও। দেখছি ছোটো ছোটো চুল প্রচুর গজিয়েছে, তেমন চুল প্রচুর উঠেও যাচ্ছে। তো সেই জন্য ঘরের মধ্যে ধুলা বলতে পাখির পালক, যেহেতু আমাদের এখানে শুধু পায়রা আসে তাই জন্য পাখির পালক আর আমার চুল, আর কিছু ঘরের মধ্যে নোংরা নেই, শুধু এই দুটোর জন্যই নোংরা হচ্ছে। তো চুলকে আমি তো আর ন্যাড়া হতে পারছি না, তাই জন্য কি আর করব, চুল হচ্ছে সেটাকে মানতে হবে। আর পাখিদেরকে যতই তাড়াই না কেন সে তবুও আমাদের ঘরেই আসবে, আমাদের বারান্দাতেই আসবে। তো এই করে করে পাখির পালকও আর মানে পরিষ্কার করা যাচ্ছে না। এখন ভালোভাবে ঘরটা ঝাঁটিয়ে দিয়েছি। আর আজকের কিন্তু সকালবেলা থেকে একটু মোটামুটি ওয়েদারটা ভালোই আছে, অতটাও গরম নেই আবার অতটা ঠান্ডাও নেই। আজকের আমার হাজব্যান্ড যেহেতু সকাল সেই সাড়ে চারটা থেকে চলে গেছে, তাই জন্য ও এসে যাতে খেতে পায় পেয়ে যায় সঙ্গে সঙ্গে, তাই জন্য আমি কিন্তু আজকে ঝটপট একটু পকোড়া ভাজবো, ওর প্রিয় এই আলুর পকোড়াই করব। তাই জন্য এই যে আলু কেটে নিয়েছি, এখন আলুটাকে ভালো করে বেসনের সঙ্গে মিক্সড করে দিয়ে দেবো, দিয়ে তারপরে ওর জন্য একটু পকোড়া ভাজবো। আর আজকে কিন্তু আমিও পকোড়া খাবো, মুড়ি দিয়ে দুজন মিলেই মুড়ি মাখাবো, তাহলে দুজনেরই হয়ে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না। তাই একটু বেশি পরিমাণই পকোড়া করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, দুটো পকোড়া যদি থেকে যায় দুপুরবেলা ও তখন আবার ভাত দিয়ে খেয়ে নেবে। পকোড়া খেতে আমার হাজব্যান্ড প্রচুর ভালোবাসে।
হয়ে গেছে পকোড়া, খেতে বসো।
কাল রাতে একটু ভাত বেঁচে গেছিলো, তাই জন্য সেই ভাতটাকে একটু জল ঢেলে রেখে দিয়েছিলাম, তো ওকে ওইটা দিয়ে দেবো। যেহেতু আমার ঠান্ডা লেগে যায় তাই জন্য আমি কিন্তু আর পান্তা ভাতটা খাচ্ছি না। আর কি বলবো, দেখুন এই যে পোকা টমেটো থেকে, টমেটোগুলো সব খুব সুন্দর টমেটোগুলো নিয়ে এসছে, তবে টমেটোগুলোর ভিতরে যে এরকম পোকা এটা কেউই বুঝতে পারবে না। টমেটো ব্যবসায়ী যারা তারা একটু বলবেন কোথা থেকে ভালো টমেটো পাওয়া যেতে পারে। আর আজকের দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর ডিমটাকেও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে কাটাকুটি করে নিয়েছি, মশলা আলু সব কিছু কাটাকুটি মোটামুটি করে নিয়েছি। আর এই যে কালকের একটু দই বেঁচেছিল সেটাকে এখন আমি একটু শরবত বানিয়েছি।
টক হয়ে গেছে, কালকে খেলে হয়তো ভালো হতো, তবে আজকে খেয়াচ্ছি তো টক লাগছে। কালকে রায়তা খাবো বলছিলাম, তো তাই জন্য রায়তা বানাবো বলছিলাম, তারপরে আমার বর বলছে মাংসটা এত টেস্টি হয়েছে রায়তা আর বানানোর কোনো প্রয়োজন নেই। দারুণ লাগছে, প্রচণ্ড টক লাগছে। দইয়ের মধ্যে একটু জল, চিনি আর লবণ দিয়েছি, দিয়ে করে খাচ্ছি, কিন্তু একটু দইটা একটু বেশি টক হয়ে গেছে কালকে, যেহেতু গরমটা প্রচুর ছিল।
অনেক দিন পরে আমার পছন্দের ডিমের একটা রেসিপি হবে, আমি সেটা শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এগ মশলা। এই যে ডিম খেতে কিন্তু আমার ছোট্টবেলা থেকে আমার আর আমার ভাইয়ের খুব ফেভারিট একটা খাবার, যেটা ডিম। ডিমটা ভাজতে ভাজতে এক পাশে ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নেব, মশলাটা কষছি। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আমার রান্নাবান্না কিন্তু সমস্ত কমপ্লিট। এগ মশলা আর ডাল হয়েছে আজকে দুপুরের লাঞ্চ।
ফ্যান চালাও না, ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও,
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে, ফ্যান চালাও,
ঠিক আছে,
স্পিড বাড়াও, স্পিড বাড়াও,
আরো স্পিড।
আরো স্পিড দাও, গরমের লোক থাকতে পারেনি, স্পিড দাও।
ঠিক আছে, এতটা
হ্যাঁ, আর একটু বাড়াও, আর একটু বাড়াও, বাস।
অত। আমাদের দুজনের এটাই নিয়েই সমস্যা যে আমার ঠান্ডা লাগে বেশি, তার গরম লাগে বেশি। এবার ফ্যান চলবে কি করে? সব সময় আর আমাকেই মানে ফ্যানের পাশাপাশি শুয়াবে। ঠান্ডা লেগে গেছে, পক্স হয়ে গেলে নাকি ঠান্ডায় ইয়ে করতে নেই।
এইদিকে চলে আসো।
কাল রাত থেকে এত গরম পড়েছে, জাস্ট আমরা খেয়ে স্নান করে নিলাম। আমি মানে আমি একটু দেরি করেই স্নান করি, মানে খাওয়ার পরে স্নান করি। এটা আমার অবশ্য খুব একটা বাজে স্বভাব হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আসলে কি হয়, আমার ক্লাস থাকে, ক্লাস ও যখন আসতে আসতেই দেড়টা বেজে যায়, ও এলেই তরকারিটা গরম করে দুজন মিলে খেয়ে নিই, তারপরে স্নান করতে চলে যাই। মানে স্নান করে ও ঘুমিয়ে যায় যখন, তখন আমি স্নান করতে চলে যাই। আসলে আমার একটা সেই মেসে যখন থাকতাম তখন থেকে একটা বাজে স্বভাব হয়ে গেছে কি, খাওয়ার পরে স্নান করা। এটা এটা একদমই উচিত নয়, কিন্তু কিছু মানে আমি জানি না কী করে হয়ে যায়। আমি প্রত্যেকদিন ভাবি খাওয়ার আগে স্নান করবো, কিন্তু কী করে হয়ে যায় যে খাওয়ার পরে স্নান করা, বুঝতে পারি না। আরও রাইসে যখন পড়তাম তখন তো আমার আবার তখন একটা বাজে অভ্যাস হয়ে গেছিলো, ঠিক ছটা সাতটার দিকে স্নান করতেই হবে।
আমার এই মাত্র পক্স থেকে উঠলাম, এখন তো স্নান করাই বারণ, কিন্তু এত গরম হচ্ছে, আমি জাস্ট এক্ষুনি স্নান করে এসেছি, এক্ষুনি আমার ঘাম দিয়ে দিচ্ছে, এতটা গরম পড়েছে এখন, মানে কুলারেও হচ্ছে না, এত গরম পড়ছে, কি বলবো। কারেন্টটা কোনোদিনও যায়নি, আজকেরই চলে গেছে। আর আজকে চলে যাওয়ার জন্য আজকের প্রচণ্ড গরম পড়ছে, মানে কিছু সময় আগে পর্যন্ত তবুও ঠিক ছিল, হঠাৎ করে কি হয়েছে এত গরম বাতাস দিচ্ছে আর গরম মানে যেন আমার তো মনে হয় গালগুলো যেন পুড়িয়ে যাচ্ছে একদম, এত গরম পড়ছে আজকে।
দুপুরবেলা তো কারেন্ট চলে যাওয়ার জন্য গরমে ঘুমাতেও পারিনি আর পড়তেও পারিনি। তো বিকালে দেখলাম ময়ূর চলে এসছে আমাদেরই এই পাশের বাগানটাতে। এপাশে কিন্তু কখনোই আসেনি, ময়ূর এপাশে চলে আসছে আজকে হাঁটতে। আশা করছি মনে হয় বৃষ্টি হবে। এখন একটু দেখছি বাতাস দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তো মনে হচ্ছে বিকালের মানে সন্ধ্যার দিকে হয়তো বৃষ্টি হতেও পারে, দেখি কি হয়। তো আজকে কিন্তু আমি একটা লঙ্কার পকোড়া ভাজবো। বিকেলের টাইমটাতে কিন্তু লঙ্কার পকোড়া বা পেঁয়াজি টেঁয়াজি এগুলো খেলে কিন্তু খুব দারুণ লাগে। সকালবেলা যে পকোড়া ভেজেছিলাম তার কিছুটা তেল ছিল, তেলের সঙ্গে আর কিছুটা তেল দিয়ে এই যে লঙ্কার পকোড়া পুদিনা ধনেপাতার চাটনিটা করেছি। আর আপনারা যদি রেসিপিটা জানতে চান তাহলে আমি ভিডিওটা শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এখন আমরা লঙ্কার পকোড়া খাবো আর পুদিনার চাটনি, সঙ্গে টমেটো সস। কেমন?
দারুণ, ফার্স্ট ক্লাস বানিয়েছো।
আলুটা যেহেতু সেদ্ধ হতে টাইম লাগে তাই জন্য আলুটাই আগে বসিয়ে দিয়েছি, দুধটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ আর রসুনটাকে কেটে নিয়েছি, কারণ আজকে একটু পেঁয়াজ আর রসুন দিয়েই ডালটা কিন্তু বানাবো। আর শেষে ভাতটা চাপালাম।
এই যে এখন একটু রেডি হয়ে গেছি, এই সামনেই নিচে একটু যাব, তো পার্কে যাই যদি যাবে, না হলে সামনেই যাব। কি গো রেডি?
চলো।
বিস্কুট খাচ্ছ? পকোড়া খেয়েছে, আবার এখন বিস্কুট খাচ্ছে। আবার রাত্রেবেলা আছে আজকের আলু সেদ্ধ, ডাল ভাত, সিম্পল খাবার। তো চলো এখন সামনে থেকে একটু ঘুরে আসি, তারপরে খাবো, ঘুরে এসেই খাবো, এখন খিদা পাচ্ছে না। অনেক দিন পরে লাল লাল আলু মাখা, সেই আমার ঘরের কথা মনে পড়ে গেল। আমার বাবার এইটা খুব মানে ফেভারিট একটা আলু মাখা, ওই পেঁয়াজ ভাজা, ভাজা পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরা গুঁড়া দিয়ে যে আলু মাখাটা হয়, ওটা খেয়ে মানে অনেক দিন পরে আমার নিজের ঘরের কথা মনে পড়ে গেল। আমার প্রচুর ভালো লাগে ওই আলু মাখাটা, যে পুরো ঝালে একদম জিভ পুরো <laughs> এ হচ্ছে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। টাটা।